আসসালামু আলাইকুম। Alia's daily lifeএ সবাইকে জানাই স্বাগতম। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের জানাই শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি। আমি যেভাবে শাপলাটা ভাজি করি চিংড়ি মাছের সাথে, আমি সেটাই দেখাচ্ছি। এই যে একটা প্যানে আমি কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি প্রথমে ভেজে নিয়েছি কিছুক্ষণ। পেঁয়াজটা ভাজি হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাথে শাপলা ভাজিতে খুব বেশি একটা মশলা প্রয়োজন হয় না, তাই আমি একদম হালকা মশলা, শুধুমাত্র হলুদ আর লবণ ছাড়া আর কিছুই এখানে ব্যবহার করিনি। হলুদ এবং লবণ দিয়ে মশলাটা ভেজে চিংড়ি মাছের সাথে মিশিয়ে কিছুক্ষণ চিংড়ি মাছ ভাজা ভাজা করে তারপর আমি শাপলাটা এখানে ছেড়ে দিলাম। এই যে শাপলাটা ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, শাপলাটা ভাজি খুব দ্রুতই হয়ে যাবে। অল্প 5 মিনিটের মধ্যে আমার ভাজিটা শেষ হয়ে গেছে, কারণ এখন কেবল নতুন শাপলার সিজন, তো শাপলাগুলি এখনও পুরোপুরি বাড়তি হয়ে সারেনি, একদম কচি শাপলা তো, তাই আমার খুব একটা সময় লাগবে না। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে যে দেখতে পাচ্ছেন আমার শাপলা ভাজি প্রায় হয়ে এসেছে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি তারপর নামিয়ে নেব। দেখলেন তো কত দ্রুত সময়ে আমার শাপলা ভাজি হয়ে গেছে। আরেকটি রেসিপি আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব, সেটি হচ্ছে 12 পদের ভর্তা। এটি না খেলেই মিস। এটি যে কি দ্রুত, মানে তৈরি করতে দ্রুত না, তৈরি করতে অনেকটা কঠিন, অনেকটাই কঠিন লাগে, সময় লাগে, কিন্তু খেতে এতটা সুস্বাদু, যদি একবার না করে খান তাহলেই মিস। এটি দিয়ে 2 প্লেট ভাত একবারে খেতে পারবেন অনায়াসে, কোনো ধরনের আর কোনো তরকারি লাগবে না, এত টেস্ট। এখানে আমি নিয়েছি কাঁঠালের বিচি, নিয়েছি বেগুন, নিয়েছি কাঁকরোল আর নিয়েছি কিছু আলু। আমার ঘরে এই কটা সবজি ছিল, তাই আমি এই কটাই নিয়েছি। যদি আরও বেশি থাকতো তাহলে আমি আরও বেশি নিতাম। আমি এগুলি ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনাতে ঢেকে সেদ্ধ করার জন্য। এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা করার জন্য একটি ফ্যানের নিচে রেখে দেব। আমার ফ্যানের নিচে রেখে দিয়ে ঠান্ডা করে এই যে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি সবগুলো। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ভালো করে ধুয়ে পরিষ্কার গরম পানিতে পরিষ্কার করে ধুয়ে রাখা কিছু শুটকি মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে আমার ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে। ব্লেন্ডার করার পর এই যে এরকম হয়েছে। তারপর আবার আমি চুলায় ফিরে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে সেখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিতেছি কিছু দুইটা শুকনো মরিচ, আর দিব অল্প কিছু পরিমাণে কালো জিরা। ফোড়নে কালো জিরা এবং শুকনো মরিচ দিলে যে কোনো খাবারে ফোড়নের মধ্যে দিলে সেটা অনেক ভালো ঘ্রাণ আসে, বিশেষ করে ভর্তা জাতীয় কিছুর মধ্যে দিলে।
আর আমি এখানে দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। এই রসুনের কোয়া এবং শুকনা মরিচ এগুলি কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু এখানে আস্ত রসুনের কোয়াগুলি দিয়েছি, কোনো ছেঁচাছেঁচি করিনি, সেই জন্য আমি এখানে আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে পরিমাণে, এখানে আবারও পেঁয়াজ কুচি দিতে হবে, তাই এখানে অল্প পরিমাণে ব্যবহার করছি, দ্বিতীয়বারে আরও বেশি ব্যবহার করব। এই যে সবগুলির সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নেব। যতক্ষণ পর্যন্ত গায়ে গায়ে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এটিকে বেশ ভালোভাবে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু আমি এখানে কাঁচা শুটকিটা ব্যবহার করেছি, কাঁচা শুটকিটা ভাজা হবে তাই। এই যে আমার হয়ে গেছে। কি ভাবছেন এখানে এই রেসিপি শেষ? না, এখানে আরও আছে। এখন আমি এখানে দিয়ে দেব শুকনা মরিচ এবং পেঁয়াজ কুচি। শুকনা মরিচ এবং পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, সাথে কিছুটা লবণও দিয়েছি। এগুলি দিয়ে মাখিয়ে আমি ভর্তাটার সাথে মিশিয়ে দেব। ভর্তাটা যেহেতু অনেকটাই গরম, তাই আমি হাত দিয়ে মাখাতে পারছিলাম না, আমি এখানে একটা খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। আর এখানে পরিমাণে দিয়ে দিয়েছি কিছুটা বেশি করেই সরিষার তেল। যে কোনো ভর্তায় সরিষার তেলে খাবারের টেস্টটা অনেক বাড়িয়ে দেয়, তাই আমি এখানে সয়াবিন তেলে ভেজে নেওয়ার পরও সরিষার তেলে। থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।